মা গো, ও মা, তোমাদেরকেও একটু ওয়াজ শোনায় দিয়ে যাই। এই পৃথিবীতে ইতিহাসের স্বর্ণালী অক্ষরে একজন মায়ের জীবনী লেখা থাকবে, তিনি আর কেউ না, আমার নবীজির প্রথম স্ত্রী আম্মা জান খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার নবীজির পাশেই তখন ছিলেন, অথচ বয়সের ডিফারেন্স ছিল। খাদিজা আমার নবী চাইতে পনেরো বছরের বড়। পঁচপান্ন বছর হয়ে গেলে একজন মহিলার আর যৌবন শক্তি থাকে না গো, মহিলারা দুর্বল হয়ে যায়। ঠিক কিনা? কথা বুঝতেছেন? হ্যাঁ, আমার নবীর বয়স চল্লিশ, একেবারে টাকরা নওজোয়ান একজন যুবক। না আমার নবীর শুধু যৌবন কাল তা না, আমার নবীর গায়ে জান্নাতি চল্লিশ জন বীর পলোয়ান যুবকের শক্তি। বোঝা যায় যে হুজুর আমরা এলাকা তো এরকম চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি আমরা আছে, এ হ্যাঁ আশ্চর্য হওয়ার কিচ্ছু না। আমরা শক্তি তাহেই পরিমাণ, পঁয়ত্রিশ চল্লিশ গেলে হারবাল খায়াও হ্যাঁ খবর তা হ্যাঁ না, কত কান্না কেন ঠিক কিনা? আর নবীদেরকে আল্লাহ কি পরিমাণ শক্তি দিল। আমার নবীর এক দুইজন বীর পলওয়ান যুবকের শক্তি না, জান্নাতি চল্লিশ জন বীর পলওয়ান যুবকের শক্তি। আর আমার নবীজির স্ত্রী আম্মা জান খাদিজা একদম বয়স্কা, কিন্তু বয়স্কা হইল আমার মা আম্মা জান আমার নবীজির প্রতি এতটুকু কেয়ার বোন ছিল। মুমিন রে, আমার মা নবী যখন হেরা গুহায় অবস্থান করছিলেন, হজে যারা গিয়েছে তারা বলতে পারে কত আঁকা বাঁকা পথ, এত উঁচু পাহাড়, হেরা গুহা কত গহীন। এখন তো সরকার আরো সুযোগ করে দিয়েছে, তখন তো তথ্য প্রযুক্তি এত উন্নত ছিল না। হযরত আম্মা জান খাদিজা আমার নবীজির জন্য প্রত্যেক দিন দুই বেলা নবীর জন্য নাস্তা নিয়ে যাইতেন। আমার নবী মাঝে মধ্যে তাকায় দেখতেন খাদিজা হাঁটতে গিয়ে পড়ে যাইতো, দুর্বল হয়ে যাইতো। নবীজি ডেকে ডেকে বলতেন, খাদিজা গো, ও খাদিজা, তুমি কি আমাকে এত মহাব্বত করনি? খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আপনার জন্য আমার জীবনটা যদি দিয়ে দিতে হয় গো, আমি আপনার জন্য জীবনটা দিতে প্রস্তুত। একজন মহিলা তার স্বামীকে কেমন ভালোবাসে, তোমার জন্য ওয়াজটা করে যাই, দেখো না পৃথিবীর ইতিহাসে এমন ভালোবাসা আর নাই। আমার নবীজি কেমন তার স্ত্রীকে ভালোবাসতেন, আর স্ত্রীরাও আমার নবীকে কেমন ভালোবাসত। এই খাদিজাতুল কুবরা আমার নবীকে তো মহব্বত করতেন। একেবারে একটু অদূরে নিয়ে যাই, আবার জায়গায় আসবো। ইন্তেকালের টাইমে খাদিজা নবী তাকায় দেখি বিছানার সঙ্গে লেগে গেল। আমার আম্মা জান এত অসুস্থ, বিছানা থেকে দাঁড়াতে পারে না। আমার নবী তাকায় দেখি খাদিজাতুল কুবরার চোখ দিয়ে ঝরঝর করে টপ টপ করে পানি পড়তেছে। নবী ডাক দিয়া কয়, খাদিজা গো, ও খাদিজা, তুমি এত কান্না করো কেন? খাদিজা তখন ডাক দেয়া কয়, নবী গো, আমি দুইটা কারণে কান্না করি। খাদিজা বললেন, কোন দুই কারণে? এক নাম্বার কারণ আমি আপনার জন্য কান্না করি, দুই নাম্বার আমি আমার নিজের জন্য কান্না করি। নবী ডাক দিয়া বলেন, বলো নাই দুইটা কারণ। আম্মা জান খাদিজা বলেন, নবী গো, আপনার জন্য জন্য আমি কান্না করি কারণ আপনার তো মা নাই বাবা নাই। আপনি যখন কালেমা দাওয়াত দিতে যান গো, বেঈমান কাফের না চতুর্দিকে আপনাকে মারতে চায়। আমি যদি দুনিয়াতে বেঁচে থাকি, আমি বেঁচে থাকা অবস্থায় কোনো কাফের আপনার গায়ে আঘাত করে সাহস পায় না গো। কিন্তু আমার তো ভয় হচ্ছে, আল্লাহ না করুক আমার হায়াত যদি শেষ হয়ে যায়, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, মক্কার কাফেররা না জানি সুযোগ পায়া আপনার গায়ে আঘাত করে ফেলে কিনা। যে মতি কথা মনে আমার নবীর মেয়ে কলিজার টুকরা দিছে আসি, যার নাম ছিল হযরতে ফাতেমাতুজ জাহরা। রাসূল বলেছেন, ফাতেমা তু বিদম মিন্নি, ফাতেমা আমার কলিজার একটা অংশ, কলিজার একটা অংশ। আমার নবী নিজে তার মেয়েকে ভালোবাসতেন। এই জন্য দেখবেন যেই বাবার ছেলে মেয়ে আছে, মেয়েরা বাবার প্রতি বেশি কেয়ারফুল হয়, মা বাবার প্রতি বেশি দয়াশীল হয়। রাসূল বলেন, আমার দিকের একটা অংশ ফাতেমা, ছোট্ট মেয়ে ফাতেমা। আম্মা জান খাদিজা যখন এই কথা বলে, ফাতেমা তার মাকে সান্ত্বনা দেয়া কয়, মা গো, ও মা, আপনি টেনশন করবেন না, না মা টেনশন করবেন না, আপনি পৃথিবী থেকে চলে গেলে গো মা, আমি আপনার অনুপস্থিতিতে আপনার পাহারাদারি দায়িত্ব পালন করব। আমি আমার বাবার পিছনে লেগে থাকবো, কোনো একটা বেঈমান যেন আমার বাবার গায়ে আঘাত করতে না পারে। হাদিস শরীফের ভিতরে আছে, সত্যি আম্মা জান খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেছে, ছোট্ট মেয়ে আমার নবীর কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা নবীজির পাঞ্জাবির পিছনে ধরে ধরে পিছনে পিছনে চলতেন। আর তিনি বলতেন, দেখো কোনো একটা কাফের সাবধান আমার বাবার গায়ে আঘাত করো না। ছোট্ট মেয়ে ডাক দিয়ে কইতো, আমার বাবা এতিম, আমার বাবা অসহায়, আমার বাবার কি দোষ গো, তোমরা কেন আমার বাবার গায়ে আঘাত করবা? এমনকি নবীজি খানায় কাবার সামনে গিয়ে যখন নামাজ আদায় করতেন, এমনি অবস্থায় বেঈমান কাফেররা দুশ্মনী করে নবীজির ফিট মুবারকের উপরে আরবের বেঈমান কাফেররা পচা উঠে নারী বুড়িগুলি পর্যন্ত রেখে যাইত। না আমার নবী নড়াচড়া করতে পারতেন না।
নবীজি নড়াচড়া করতে পারতেন না, রুকু থেকে সেজদায় যেতে পারতেন না। ছোট্ট মেয়ে ফাতেমা পচা উঠে নারী বুড়িগুলি পর্যন্ত সরায় দিত আর ডেকে বলতো, কাফেররা রে, ওরে কাফেররা, আমার বাবার কি দোষ? আমার বাবা তো তোমাদের কাহারও পাট টেনে খায় না, কাহারও হক নষ্ট করে না, আমানতের খেয়ানত করে না। আমার বাবার দোষ একটাই, বাবা এক আল্লাহ দাওয়াত দে। হযরত খাদিজাতুল কুবরা আমার নবীকে ডাক দিয়ে কই, নবী গো, আমার ভয় হয় আমি ইন্তেকালের পরে কাফেররা না জানি সুযোগ পায় আপনার গায়ে আঘাত করে। ফাতেমা সান্ত্বনা দেয়া কয়, মা গো, আপনি টেনশন করবেন না। আচ্ছা ঠিক আছে খাদিজা বলো না, দুই নাম্বার কিসের জন্য তোমার ভয় হয়? আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, আমার ইমান আমলের অবস্থা যেমন ভালো না, আমার ভয় হয় অন্ধকার কবরে গেলে আমি কি নিয়ে যাব গো? নবীজি মুখতি কথা শুনেছে, নবী চোখের পানি ছেড়ে দিয়া আম্মা জান খাদিজা কি ডাক দেয়া কয়, খাদিজা গো, তুমি এমনি এই কথা বলতে পারলা, তোমার সম্মান কত জানোনি? তোমার মতো একজন মহিলাকে আল্লাহ জিবরিল পাঠায় ডাইরেক্ট সালাম দিয়েছে। ও খাদিজা, তুমি টেনশন করো না, এই পৃথিবী চলে গেলে আল্লাহ তোমাকে কবরে গেলে কষ্ট দিবে না। খাদিজা ডাক দেয়া কয়, তাই যদি হয় নবী গো, আপনার কাছে আমার ওসিয়ত, আপনি পারবেননি আমার ইন্তেকালের পরে আপনি নিজে আমার জানাজাটা পড়াইতে? হ্যাঁ খাদিজা, অবশ্যই পারবো। এরপরে কি করতে হবে বলো না। খাদিজা ডাক দেয়া কয়, নবী গো, আপনার দেহের ব্যবহৃত একটা কাপড় দিয়া, জুব্বা দিয়ে আমার কাপড়ের কাপড় জড়ায় দিবেন। খাদিজা তাও পারবো। এরপরে বলো কি করতে হবে? আম্মা জান খাদিজা ডাক দেয়া কয়, নবী গো, আপনি নিজে আমাকে নিয়ে কবরে নামবেন। শুধু কবরে নামলে হবে না গো নবী, যতক্ষণ পর্যন্ত ফেরেশতা না আসবে, সওয়াল জবাব না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে রেখে উঠবেন না। নবী নিজে তার লাশ নিয়ে নামলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দেয়া কয়, জিবরিল দৌড়ায় যাও, খাদিজার প্রশ্নের জবাব আমার বন্ধু দিতে হবে না গো, স্বয়ং আমি আল্লাহ খাদিজার পক্ষে হয়ে জবাব দিয়ে দেব। আমার নবী, সেই নবীকে খাদিজাতুল কুবরা কেমন ভালোবাসত। নবীজির সাথে তখন আর কেউ নেই। কোরআন নাযিল হবে চল্লিশ দিন এইভাবে করে নবীজির সময় কাটাইলেন। চল্লিশ দিন পরে হযরত জিবরিল নবীর কাছে প্রথম আগমন করলেন, এটাই প্রথম সাক্ষাৎ। নবী তো জিবরিলকে চিনেন না। নবী তাকায় দেখে জিবরিলের মাথা আসমানে, পা হলো জমিনে। নবীজি জিবরিলকে দেখেই তো অবস্থা খারাপ হয়ে গেছে। হযরত জিবরিল নবীর সামনে সর্বপ্রথম মগিনে আসলেন। জিবরিল ডাক দিয়া কই, করা নবী গো আপনি পড়ুন। রসুল বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। না নবী করা আপনি পড়ুন। রসুল বলেন, আমি পড়তে জানি না। হযরত জিবরিল তৃতীয়বার বলে, ইকরা, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি আপনার রবের নামে পড়ুন। এই কথা বলে জিবরিল দুইটা হাত বাড়ায়া দিয়া বুকের ভিতরে এমন একটা চাপ দিয়েছে। তাফসীর কিতাবে আসছে আমার নবীজির গায়ে প্রচন্ড জ্বর চলে আসলে চলে আসে, ওই দিক দিয়ে নবীজির জবান থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত জারি হয়ে গেছে। সুবহানাল্লাহ বাইত দিয়ে কয়েন। তৃতীয়বার জিবরিল যখন বলে ইকরা, আপনি পড়ুন, বিসমি রব্বিক, আপনার রবের নামে, তার নামে। দুইবার খালি কইছে ইকরা, আপনি পড়ুন। রসুল বলেন মা আনা বিকারি, না আমি পড়তে জানি না। তাহলে বোঝা গেল দুনিয়ার সব পড়া আর রবের নামে পড়া এক না। বোঝে নাই কথা, বুঝছেন না? দুনিয়ার সব শিক্ষা আর কোরআনের শিক্ষা কিনা এক না। এটা ইলমে ওয়াহির শিক্ষা। দুনিয়ার সব শিক্ষার মধ্যে কিছু না কিছু ভুল আছে না? ছোট্টবেলা কবিতা পড়ছে, হাটিমা টিম টিম তারা মাটি পারে ডিম, কইতাম না অসুবিধা হইতাছে। হাটিমা টিম টিম তারা মাটি পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম। মানে কবি সাহেব এখানে বলছে টিম নামে একটা প্রাণী আছে, মাটির ডিম পারে, আবার খাড়া দুইটা শিং আছে। কথা বলছেন না? অথচ আপনি সারা পৃথিবী সালান দিয়া দেখেন তো, যেই প্রাণী ডিম পারে এই প্রাণীর শিং আছে, এরকম একটা প্রাণী বাইর করেন। ওয়াজ বুঝছে না রে, বুঝতেছেন কথা? সারা পৃথিবী পাড়ি সালান দিয়া এমন একটা প্রাণী বাইর করতেন না যেই প্রাণী ডিম পারে আবার তার দুইটা শিং আছে। আবার যেই প্রাণীর শিং আছে, ষাঁড় গরু, ষাঁড় গরু চিনেননি? ষাঁড় গরু দুইটা শিং আছে না? আমরা সিলেটি ভাষা কয় বিশাল বিশাল। কোরবানি ঈদের টাইমে বাজারে যখন কোরবানি মানে বাজারে গরু উঠে তখন আপনারা কন্যা গরু গরু, সিলেট কয় বিশাল বিশাল বিশাল। বিশাল মানে হলো ষাঁড় গরু, যেটা দুইটা শিং আছে। কথা বুঝেন নাই? তো এই ষাঁড় গরুর শিং আছে কিন্তু কি নাই, ডিম পারে না। আবার হাঁস মুরগি আপনার এলাকার ডিম পারেনি না? আপনার এলাকাত মনে হয় পারে না, আমরা সিলেটের কথা কইতাছি। ও আপনার এলাকা তো পারে। তো হাঁস মুরগি ডিম পারে কিন্তু তার শিং নাই। তাহলে বোঝা গেল কবি সাহেব যে কবিতা লেখছে, কবিতা আর বাস্তবতায়। কিন্তু আল্লাহর কোরআন চ্যালেঞ্জ দিয়ে বললাম, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের একটা আয়াত বলেন যেটা আল্লাহ এমনি নাজিল করছে বিনা কারণে, বেহুদা, অনার্থক, নিষ্প্রয়োজন, কোনো দরকার নাই, একটা আয়াতও বের করতে পারবেন না। আল্লাহর কোরআনের একটা শব্দে কোনো ভুল নাই। যদি কেউ বলে বল আছে, ওর ঈমান নাই, সে মুশরিক, সে কাফের। কথা বলো মুসলমান ঠিক কিনা?